হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, myself Mahamudul Hasan, it's another video. তো গাইজ, আশা করি আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো আজকে আমরা যাবো হলো lalpur গৌরীপুরে। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম কেমন ছিল, তো আজকে আপনাদেরকে আবার দেখাবো। তো চলুন। তো আজকের বিকালের ওয়েদারটা অনেক সুন্দর, তো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা যাই। তো গাইজ, আজকে আমরা দুইজন যাচ্ছি। তো সেদিন শাহেদ ছিল, আজকে শাহেদ নেই, আমি আর নাইম যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
তো গাইস, আজকে দুপুরে অনেক বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পরে আবহাওয়াটা কেমন ছিল এবং বিকেলে রোদ ওঠার পরে ওয়েদারটা কেমন ছিল সেটা আপনাদেরকে দেখাবো সিনেমেটিকভাবে।
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে, এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ জেনে আর প্রেরণা, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ বিয়মান দুঃখের ছায়ায়, যন্ত্রে বাঁধা মন।
তো গাইজ, আমরা ইতিমধ্যে গোপালপুর বাজার পার হয়ে গেলাম। তো আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাবো না, সেদিন দেখিয়েছিলাম। তো ভিডিওটা বেশি লং করবো না, শর্ট ভিডিও করবো আর কি। শর্ট ভিডিও বলতে দুই তিন মিনিট, এর জন্য আর কি ভিডিওটা লং করবো না। তো আপনাদের সঙ্গে একবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলুন। তো গাইজ, আমরা চলে আসলাম lalpur গৌরীপুরে padma নদীর পাড়ে। তো আপনাদেরকে দেখাই কতটুকু পানি বাড়ছে আর কি। অনেক সুন্দর ওয়েদার, আপনাদেরকে দেখাই, আপনারা উপভোগ করুন।
তো গাইজ আপনাদেরকে তো দেখাইলাম কেমন পানি বাড়ছে আর কেমন ওয়েদার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। এবং পরবর্তী ভিডিওটা কী টাইপের চান আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো চলুন সামনে আরেকটু আপনাদেরকে ভিউ দেখাই। গোষ্ঠী গায়ে।